তো সুপ্রভাত সকলকে, এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এই যে দেখো আমাদের জায়গাটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে, ওইদিকে আরও কাজ করছে কিছুটা, মানে সামনের পোর্শনটা পরিষ্কার হয়ে গেছে, আর পেছনের দিকে সাইডে কিছুটা বাকি রয়েছে, সেটা করছেন উনি। তো বেশ পরিষ্কার হয়ে গেছে জায়গাটা। কি ছিল এই যে এইখানটাতে এখনো বাকি আছে। এই যে চলে এসছে কৌশিক। আর এই যে সকালবেলা এসে একটু আদর না খেলে ওর জীবন সার্থক হয় না। ওকে ওর বাবার কাছে আসতে হবে, আদর খেতে হবে, হামি খাবে, কত কি করবে।
চলো যা
কি ও তো হবেই।
দেখ কি করি।
কি করলি প্রত্যেক দিনই করে, ওইটা সাদা জামা পরে বোঝা যায় না, আজকে কালারিং জামা পরেছে বলে ওই জন্য বোঝা যাচ্ছে। অদ্ভুত। আবার কালকে স্নান করেছে, আজকে তো হবে, আজকে চুল আঁচড়ানো হয়নি, দুটোরই দুটোরই চুল আঁচড়াতে হবে। চলো
এটা নিয়ে যাও।
কি নিয়ে এসছো? ওদের খাবার
না না,
কি মাছ নিয়ে এসছো?
হুম,
দাও। এই যে মাছ নিয়ে আসা হয়েছে, এটা চুনো মাছ।
দাঁড়াও,
আর এটা কি বাটা? বাটা না চারা পোনা?
বাটা
গেল।
হ্যাঁ, কি করছিস?
আর আমার এইদিকে ভাত হয়ে গেছে, মার গল্প, আর এই যে ঝিঙে আলুর তরকারি করছি। তো এই যে আমার মাছের ঝোল কমপ্লিট, যেটা বাটা মাছ নিয়ে এসেছিলো, কি বাটা না চারা ভুলে গেছি আবার, যাই হোক। তো এটা দিয়ে গাটি দিয়ে করেছি, এটা দিয়ে আমরা দুপুরবেলায় খাবো। আর পরে আবার কিছু একটা রান্না করতে হবে বিকালবেলার জন্য। বাপি তো আজকে বলেছে চুনো মাছ বাপি রান্না করবে, তো তোমাদেরকে দেখাবো আজকে কিভাবে বাপি চুনো মাছ রান্না করে। দেখো কত বাসন হয়েছে, এবার এগুলো মাজতে হবে, রান্নাঘর পরিষ্কার করব, প্রচুর কাজ। আবার আজকে একটুখানি কৌশিকা সানা বেরোবে, হয়তো আমি যেতেও পারি নাও যেতে পারি, কোনো ঠিক ঠিকানা নেই। বাবা আজকাল কে বান্দর তোর বাবা?
বান্দর বান্দর বান্দর।
ও তুই স্বীকার করলি বাদর?
হ্যাঁ
ও বলছে যে এ তো দেখছি কি যে সানা কৌশিকের থেকে বেশি লম্বা হয়ে গেছে। কি গো?
তাই এটা সত্যি। দেখি দাঁড়া, মা বলবে এখনো সেই তোর খুশি। এই উঁচু করবে না পা, হাত দাঁড়া, হাত হাতটা হাতটা এই হাতটা।
কেন কি হয়েছে কি? সর,
হ্যাঁ লম্বা হয়ে গেছে, কারণ আছে, এই যে আমার জুতো পরেছে, থ্রি ইঞ্চের হিল পরেছে বলে ওই কারণের জন্য, সেটা বলো।
হ্যাঁ এটা থ্রি ইঞ্চের হিল বলে ওই,
এরা দুজন যাচ্ছে।
কিন্তু মা থ্রি ইঞ্চের হিল করতে পারে না, এটা অ্যাকচুয়ালি মায়ের জুতো।
আমি আর কিচ্ছু আচ্ছা, আমি কিন্তু কোনো কিছু কিনতে পারলাম না।
আমার পায়ের সমস্যা। আমি চাল ডাল আমি কোথাও আমি মশলাপাতির বাজার আমি করছি, তিন হাজার টাকা দিয়ে বেশি নাম কিনছে।
ফোনটা নিয়েছি,
তো আমরা বেরোচ্ছি, আমি অ্যাকচুয়ালি স্কুলে যাচ্ছি, একটু দরকার আছে আমার, ওই জন্য আমি আর বাবাই বেরোলাম, মা বাড়িতেই রয়েছে।
তো এবার আমরা খেতে বসবো।
আর এই যে মহারাজ গেছিল ওখানে ওই জমিটায়, দেখেছে কুমড়ো শাক নিয়ে চলে এসছে। পরিষ্কার অবশ্য জায়গাটা, নোংরা টোংরা পড়ে না, এটা একদিকে ভালো। তো এই কুমড়ো শাক করবো, যা এনেছে দুদিন হয়ে যাবে আমাদের। এবার দেখি কালকে করে দেবো বাপিকে, বাপি খায় আমি খাই। এবার কৌশিক যদি একটু খাইলে খেলে খাবে, ছানা খাই কিনা একবার, ছানা খাই না বলতে গেলে, হয়তো জোর করে একটুখানি এক গাল দুগাল মুখে দেওয়া হবে। তো এইটা আজ কালকে রান্না করবো। কিরে তুইও কি কুমড়ো শাক খাবি নাকি? হ্যাঁ হ্যাঁ, কিন্তু কুমড়ো শাক না কাটতে গেলে সেই রোঁয়াগুলো না হাতে এসে লেগে যায়, খুব চুলকায় একটু, মানে আমার একটুখানি প্রবলেম হয়, কিন্তু প্লাস্টিক পরে মনে হচ্ছে কাটতে হবে যা। এই যে কৌশিক গেছিলো বাইরে, নিয়ে এসছে বিরিয়ানি ছানার জন্য। সে দুদিন আগে বিরিয়ানি বিরিয়ানি করে মরছিল, এই যে চলে এসছে বিরিয়ানি। কি বলবো, এটা রাত্রিবেলাকার জন্য। আর এক্ষুনি আমার আবার পড়তে আসবে, তো আমি এবার যাবো হচ্ছে পড়াতে। আর এখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা বাজতে এই সাতেও হবে। কি রোদ্দুর দেখেছো বাইরে, সাংঘাতিক, মানে দেখে মনে হচ্ছে যেন দুটো আড়াইটে বাজে। আর আমাদের গাছে না পেঁপে হয়েছে দেখো, এই যে, কিন্তু পেঁপেগুলো না পাড়ার বড্ড সমস্যা, পেকে পেকে নিচে পড়ে যাচ্ছে, কিন্তু পারতে পারছি না। সব পাখিটা এসে ঠুকরে ঠুকরে খাচ্ছে। যাক পাখি তো খাচ্ছে, আমরা না খেতে পারি। তবে পেঁপেগুলো খুব একটা মিষ্টি না, কেমন একটু ধরনের যেন, মানে কোনো স্বাদ নেই, ওই জন্য অতটাও লোভও নেই পেঁপের প্রতি। তবে বাপি বলছিল যে পেঁপেগুলো পারলে ভালো হতো, দেখা যাক যদি পারতে পারা যায়। মাত্র পড়ানো কমপ্লিট হলো, আর এখন বাজে হচ্ছে পৌনে নটা।
বলছি ওইটাকে ফেলো, ওটাকে ফেলো।
এই একটা লিচু খেলাম এই মাত্র, বীজটা এখানে রেখেছি বলে এই যে এই টেবিলে, এই জন্য চুকার
কে নোংরা কেন তুমি? চুপ করার কি আছে?
সারা দিন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে।
ও বাবা,
ভাত বসিয়ে দিয়েছে এই জাস্ট।
তুমি যে নোংরা সেটা সবাইকে জানা দরকার।
ঠিক আছে ভালো, ও ঠিক আছে, তুই ক্লিন
তুমি ডার্টি, আমি ক্লিন, সেটা তুমি ভালো করে জানো।
না, ঠিক আছে। ঝগড়া করে না আমার সঙ্গে, যত বড় হচ্ছে তত ঝগড়া করছে। আর ভাত বসিয়ে দিয়েছে, আর বাপি এসে রান্না করবে বলেছে আজকে চুনো মাছ, তোমাদেরকে সকালবেলায় বললাম তো, আলু বেগুন দিয়ে আর কি, বলছে যে আজকে আমি রান্না করবো, মাছটা ভাজবিও না। ঠিক আছে ভাজবো না, তো বাইরে বার করে রাখি ফ্রিজ থেকে, তারপরে এসে এক্ষুনি চলে আসবে, নটার মধ্যেই ঢুকে যায়, তারপরে এসে রান্না করবে, তোমাদেরকে দেখাবো রান্না করলে। আবার বল হয়তো এটাও বলে আর ভালো লাগছে না তুই কর।
আরে আজকে কে আসবে বলো?
ও আজকে একজন আসবে আমাদের বাড়িতে, একজন নতুন সদস্য, নতুন না পুরনোই আর কি। আর কে আসবে বলো তো, গেস করো তো? পোগো। তো পোগো আসবে, পোগো পোগো থাকবে অনেকদিন থাকবে, সেভেন ডেজ মতো থাকবে, সিক্স সেভেন ডেজ মতো থাকবে।
ও থাকবে এবারে অনেক দিন, সেভেন ডেজ থাকবে।
যাই হোক, ওরা ওর আর কি বাবা মারা সব ঘুরতে যাচ্ছে, তো এখানেই ওকে রেখে দিয়ে যায়। চেনাশোনা যেহেতু আমার স্টুডেন্টদের কুকুর, মানে স্টুডেন্টদের দিদির কুকুর আর কি, এই মাত্র গেল সেই স্টুডেন্ট পড়ে, তো একটু বাদেই আসে নটার মধ্যে। তো রাত্রে খাবারটা খাইয়ে আজকে দিয়ে যাবে, আবার কালকে ভোরবেলা ওদের তিনটের সময় ট্রেন, তো ওই কারণে যেটা রাত্রিবেলায় দিয়ে যাবে। আবার সেই যাবে হচ্ছে আঠেরো তারিখ সকালবেলা, ভোরবেলা বেরিয়ে যাবে।
হ্যাঁ,
আর এই যে হিংসুটের গাছ, হিংসায় জ্বলে পুড়ে মরবে, আর একজন খুব খুশি।
কালকে আর খুব স্পেশাল ভিডিও হবে।
চুপ কর, দেখো না গো, কিছু ভিডিও হবে না, নর্মালি ভিডিও।
কি বলো কেন? কারণটা
ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, এখন আর বলার দরকার নেই।
কেন
না, যখন দেখবে যদি করি অবশ্যই। না ঠিক আছে, বলবো না, যাই হোক পরে বলবো, দেখতে পাবে যদি সেরকমভাবে ভিডিও করতে পারি। বাড়িতে যদি না করতে পারি তখন বেকার বেকার আগে থেকে বলে মন খারাপ করা, তারপর আবার সেই কেমন লাগে না। হ্যাঁ, তোমরাও একটা আশা নিয়ে থাকবে, যখন হবে তখন দেখা যাবে। চুপ কর। আর একজন খুশি হবে সব থেকে বেশি আজকে পোগো এলে, সে হচ্ছে কে বলো তো? ভোলাদা।
কেন বলছি? রনির গায়ে লোম, অ্যাকচুয়ালি মানে পোগো না রনিকে পছন্দ করে না, কেন কি রনির গায়ে ছোট ছোট লোম আর অনেকটা সিমিলারিটি ভোলার সাথে পোগোর, তো ওর কাছে একটু বেশি।
আর ভোলাও, ভোলাও পোগোকে দেখে পাগল হয়ে যায়, ভোলারও খুব পছন্দ, দুজনের মধ্যে খুব ভাব, কিন্তু রনির পছন্দ না, আর পোগোরও রনিকে পছন্দ না। কি সমস্যাজনক বিষয়।
রনির দিদিকে পছন্দ, রনি শুধু দিদিকে পছন্দ, দিদির সাথে খেলবে।
হ্যাঁ হ্যাঁ, ও শুধু দিদিকে, হ্যাঁ সেই দিদির সাথে খেলবে। আর দিদিও সেরকম, রনির কোনো পারমিশন নেই, কেউ ওকে চুমু খেতে পারবে না, কেউ ওকে আদর করতে পারবে না, শুধু দিদিই করবে।
হ্যাঁ, because that's my brother.
তাহলে বোঝো ঠিকই আছে, ভাইও হিংসুটে দিদিও হিংসুটে, দুজনেই সমান।
কি গো, আগে কাঁঠালকে কিরকম হয়েছিল?
হ্যাঁ বল।
এই জন্য বাবাকে আমি বারণ করছিলাম, আমারও মাথাটা ভার হয়ে গেছিল, আর আমার না কাঁঠাল খেলে জিভ চুলকায়।
আমার কাঁঠাল খেলে প্রায় এক বছর আগে খেয়েছি, কত বছর কাঁঠাল খেলে গ্যাস হয়ে যায়। এবার এবছরেও হবে সেটা আমি করে জানবো। যা অবস্থা, শেষে আমাকে ওষুধ খেতে হয়েছে। ও দৌড়েছে, সেই গ্যাসও ফাস্ট খেয়েছি, জল খেয়েছি প্রায় পাঁচ ছ গ্লাস, তারপরে গিয়ে এখন ঠিক হয়েছে। এত ব্যথা করছে বুকে আর পেটে, মানে আমার গেল আজকে আমি টিউশন করতে পারবো না, এত যন্ত্রণা করছে। মানে ওরে মানে বাচ্চাগুলো আসার দশ মিনিট আগে আমার ব্যথা কমেছে। মানে ওই অবস্থাতে আমি রুটি করেছি, চিচিঙ্গে ভাজা করেছি কৌশিকের জন্য, ডিমের অমলেট, মানে ওই ব্যথা নিয়ে কাজ করেছি, এত যন্ত্রণা করছে, গপাক গপ লোভে পা পাপে মৃত্যু আমার হয়ে গেছে। একসঙ্গে সাত আটখানা খেয়ে নিয়েছি, ব্যাস এবার নে বোঝ এবার যাবি কোথায়। যন্ত্রণা শুরু, মানে পাঁচ থেকে দশ মিনিট যেতে না যেতে আমার যন্ত্রণা শুরু। মানে তখন থেকে আমি প্রায় তিন চার ঘন্টা শুধু ব্যথা সহ্য করেছি, তারপরে গিয়ে নিয়ে এসছে ওষুধ, তারপরে একটু ঠিক হয়েছে। কি জ্বালাতন। আর এই একজন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সাড়ে ছটা থেকে ঘুরে তাকে মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, যেমনি ভোলা তেমনি রনি, মানে অন্ধকার হলেই মনে হচ্ছে ওদেরকে খেতে দাও।
যে এখানে আবার ঠাকুরদা আম নিয়ে এসছে, গাছের আম। উরি বাবা, এই আমটা দেখে তো বিশাল বড়। দেখো মা, আমগুলো কি বড় বড়, কি সাইজ
হেভি বড় বড় আম।
কিনে নিয়ে এসছো বাপি এগুলো?
গো।
হ্যাঁ,
বাবা এখনো শক্ত শক্ত আছে,
শক্ত তো গাছ থেকে পেরে নিয়ে এসছে তো,
পেরে নিয়ে এসছো। এটা একটু হালকা, এই সাইডটা নরম হয়েছে, ওই জন্য এই আটা একটু নরম আর এই দিকটা শক্ত।
ওই পড়ে গেছে গাছের থেকে।
এইখানে বাকি না, আরো এইটার মধ্যে করে নিয়ে এসছে। বাবা নাও এবার খাও পচিয়ে পচিয়ে।
খাবে তোমরা বসে।
আমরা যা আগে তো কতগুলো পচে ফেলে গেছিলো ফেলে দিয়েছি।
না পচাবে না, দুটো তিনটে করে খেয়ে নেবে দিনে, পচাবে না।
কত খাবে মানুষ,
আজকেই তো আম খেলাম আমি,
তুমি
কত খাবে।
আজকে আজকে কাঁঠাল খেলাম, লিচু খেলাম, আম খেলাম।
বেশি করে আম খাবে। বেশি করে তুমি আম খাবে।
ও ভোলা রনিও খাবে, ওরাও তো খায় আম।
ওদের ওদের ওদের।
যে রনিকে নিয়ে বাইরে বেরিয়েছি, রনি গেছে টয়লেট পটি করতে, যা তাড়াতাড়ি করে করে। আর এই যে পোগো চলে এসছে, এই জাস্ট এলো। বেলটা খুলেছিস ওর গা থেকে?
হ্যাঁ এই দেখো আবার আম।
আবার আম দিয়ে গেছে পোগোর বাড়ি থেকে। পোগোদের বাড়িতে গাছ আছে, সে তোমাদেরকে এর আগেও দেখিয়েছি গাছ। এই চলো চলো পোগোদি চলো, পোগোদি আপনি টয়লেট করবেন?
এই পোকোদি আয়।
করবেন পোগোদি টয়লেট?
এই ওকে কিন্তু বেড লাগিয়ে নিয়ে
পোগো চলো চলো ঘরে চলো, ঘরে চলো, সবার হয়ে গেছে সব কিছু, এবার তালা মেরে দেবো। চলো এবার যার যার ইচ্ছা যা পাবে সব ছাদে যাবে। দেখেছো পোগোর পুরো কাশফুলটাকে দেখো একবার, কাশফুলের অবস্থা দেখো বাবা। ঢাকের পেছনে তোর কাশফুলটা লাগিয়ে দিলে আর দেখতে হবে না। ও যা বাজবে না কি বলবো। দেখো আদর করছে রনি। চলো সব কটা চলো উপরে চলো।
ওই ওই ঘরে শুচ্ছে, ওই ঘরে শুচ্ছে।
বাপি রান্নাঘরে ঢুকে গেছে রান্না করার জন্য। এই যে মাছ ভাজছে, আর এখানে এখানে ইয়ে বেগুন কাটা হচ্ছে।
এই তোকে ছাদে যাচ্ছিস কেন রে? ছাদে গেছে।
এই যে ভোলাকে খুঁজতে গেছে পোগদি। পোগো না, উপরে ভোলা আছে, পরে যাবি। এই যে তিনজনকে নিয়ে আমরা সব ঘুর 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 ঘুর। এই পোগো তুই কি শুনছিস? হ্যাঁ অবস্থা দেখো, ওকে খুব পছন্দ ভোলাদাকে, ভোলাদাকে খুব পছন্দ।
এই চ বলে না, এদিকে আমার সাথে আয়। চ চ চ চ।
ছেড়ে দে না, ছেড়ে দে, একটু খেলুক।
না না থাক থাক। আরে ওকে ছাড়।
এ বিরিয়ানি খাচ্ছে। কি আজকে খুশি তো? কি রে এটা হাঁস, একটু দাঁতটা বার কর না, আগের দিন তো চোখ দিয়ে জল বার করছিলিস।
কোথায়?
ও দুদিন ডাল খেয়েছে, বলছে আমি
দুদিন নয়।
দুদিন না কদিন, ওই রাত্রিবেলা দু দুবেলা আর একদিন, তাও মাছ হয়েছিল মনে হয়, তাতেই ওর হয়ে গেছে।
ওই যে মাস, এ কি প্লাস্টিক পরে শাক কাটছো?
প্লাস্টিক করে শাক কাটছি হচ্ছে, এতে রোয়া আছে, রোয়াগুলো হাতে ফুটে যায়, ওই কারণের জন্য।
ও ঠিক আছে।
কি হয়েছে কি হয়েছে পোগোদা? পোগোদি দি দা রনিদাকে রনিদা বলতে বলতে পোগোকে দা করে দিচ্ছি।
দা
বস, হ্যাঁ ঠিক আছে বসে পড়।
ও মা,
ও আমার কাছে এসে বসেছে, আর একদিন হিংসায় জ্বলে পুড়ে মরছে।
ও মোটেই হিংসা করেনি,
বাহ, তোর ভাই হিংসা করে না?
ও মোটেই হিংসা করেনি একবার, ও একবার এদিকে কিন্তু হিংসা করেনি। বানিয়ে বানিয়ে বলো না।
ভাইয়ের নামে কিছু বলা যাবে না, ও বলতে পারে, আর কেউ বলতে পারে না, তাই তো?
হ্যাঁ
দেখ তোর দিদি কত ভালোবাসে তোকে।
বাটুল, বাটুল শোন, এই যে বাটুল এসছে আমার কাছে। আমার বাটুলই ভালো। ভিডিওটা আজকে আমি শেষ করছি, এখন তো রাত হয়ে গেছে, শুয়ে পড়বো। তো আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।